বন্ধু, আমরা ইনফোসিসের প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তির কথা অনুযায়ী বলতে পারি, ইউথকে সপ্তাহে একশো ঘন্টা কাজ করতেই হবে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, যে যে পেশাতেই থাকুক না কেন, স্টুডেন্ট, বিজনেসম্যান, সার্ভিসম্যান, নিজের ফিল্ডে একশো ঘন্টা প্রত্যেক সপ্তাহে হার্ডওয়ার্ক করতেই হবে। হ্যাঁ বন্ধু, তুমি যতটা পরিশ্রম করতে পারো তাকেও ছাড়িয়ে যাও। মানুষের ভাবনা চিন্তার অধিক পরিশ্রম করো, বেনিফিট তুমি পাবেই। জীবনে চলার পথ অনিশ্চিত, কখনো দারুণ কিছু পাবে, কখনো শুধুই ব্যর্থতা আসবে। কিন্তু এটা বলতে পারি, ক্যারিয়ারের প্রথম দিকে যত বেশি পরিশ্রম করবে, কম্পাউন্ড হারে সেটাই তুমি প্রফিট হিসেবে ফিরে পাবে। আর এতটাই বেশি ফিরে পাবে হয়তো তুমি স্বপ্নেও সেটা ভাবতে পারোনি। একটা কথা সর্বদাই মনে রাখবে, ভয়ানক পরিশ্রম করলে তবেই ভয়ানক সাফল্য অর্জন করবে, ভয়ানক সংঘর্ষ চেষ্টা করলে তবেই ভয়ানক সাফল্য হাতে আসবে। স্বপ্ন হয়তো আমরা বিশাল বড় দেখি, কিন্তু স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য নিজের এবিলিটিকে বাড়াই না। সেই লেভেলের ডেডিকেশান, সেই লেভেলের পরিশ্রম করে যাও যা অন্যরা আজ পর্যন্ত করেনি। আশেপাশে সাধারণ মানুষদের মতো ভাবনা চিন্তা, স্বপ্ন, ইচ্ছা রাখলে ওই লেভেলেরই স্বপ্ন পূরণ হবে, এর বেশি কিচ্ছু হবে না। কম্পিটিশন করতে হলে সবচেয়ে সফল ব্যক্তির সাথেই করো, অথবা নিজের সঙ্গে নিজে করো। গতকালের রেকর্ড আজকে টপকে যেতে হবে, এইভাবেই ভাবো। এতটাই পরিশ্রম করো, এতটাই পরিশ্রম করো যেন পরিশ্রমও বলে আমাকে ছেড়ে দে। নিজেকে প্রত্যেক দিন রেকটিফাই করে যাও, চেষ্টা করো, আবার চেষ্টা করো, বারবার চেষ্টা করো, সাকসেস তোমার দিকে ছুটতে আসবে। বন্ধু, স্টেজে কোনো ব্যক্তিকে কোনো বিষয়ে সফলতার জন্য পুরস্কৃত হতে দেখলে তুমি সেখান থেকে কি মনে মনে শিক্ষা নাও, এইটাই মনে করো তো, পরের বার আমাকে এইভাবেই সম্মান প্রদান করুক সবাই, সকলে অবাক হয়ে আগ্রহী হয়ে আমার কথা শুনুক, এই রকমই আমরা সাকসেস পেতে চাই, তাই না? হ্যাঁ বন্ধু, স্টেজের ওই ব্যক্তিকে দেখে তোমার মনে যদি তার মতো হতে ইচ্ছা করে, সফল হতে ইচ্ছা করে, তাহলে তুমি সাকসেসের দিকে এক পা এগিয়ে আছো। সাথে সাথে অবশ্যই এটাও ফিল করো যে ওই পর্যায়ে আসতে গেলে তাকে কত কঠোর পরিশ্রম করতে হয়েছে, আমাকেও সেটাই করতে হবে। আর যখনই তুমি ভেঙে পড়বে, কষ্ট পাবে, আর পারছো না মনে হবে, এটাই শেষ মনে হবে, তখন নিজের পাশেই তোমার motivation ঘুরছে, সেই দিকে তাকাও। হ্যাঁ, নিজের বাবা মা তোমার motivation, যখন কাজ করতে করতে পরিশ্রম করার ইচ্ছা হবে না, বাবার দিকে তাকাও, দেখবে শত ঝড় ঝাপটা কষ্ট বেদনার পরেও ওই মানুষটা প্রতিদিন কাজে বের হয়ে যাচ্ছেন। কোনো দিনের জন্য বলছে না আজকে আর কাজে যাব না, কাজ করব না। মায়ের দিকে একটু তাকাও, দেখবে সারাটা দিন সারাটা সময় কাজ করে যাচ্ছেন সবাইকে সুখে রাখার জন্য, ভোরবেলা থেকে গভীর রাত পর্যন্ত এক নাগাড়ে কাজ করে যাচ্ছেন। এনাদের মুখের দিকে তাকাও, এনাদের কষ্ট, ইচ্ছা, পরিশ্রম, ননস্টপ কাজ করার থেকে মোটিভেট হও। এনাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য জান লড়িয়ে দাও, পরিশ্রম করো, তুমি সফল হবেই। এনাদের মুখে সেই মিষ্টি হাসি তোমার জীবনের সবচেয়ে বেশি পাওনা হবে। সবচেয়ে কাছের মানুষ, আপন মানুষরাই তোমার সাফল্য মন থেকে খুশি হবে। পারবে না, পারবে না তুমি নিজেকে বদলে নিতে? পারবে না তুমি নিজেকে কঠোর পরিশ্রম করে ননস্টপ কাজ করে সফল হতে? অবশ্যই পারবে, পারতে তোমাকে হবেই। তোমার বাবা মা, নিজের পরিবারের মুখের দিকে তাকিয়ে তোমাকে এটা করে দেখাতে হবেই, আর সেটাই হবে তোমার সর্বোচ্চ সাফল্য। বন্ধু, অবিরাম পরিশ্রম করে যাও। আর এই ভিডিও থেকে যদি তোমার মধ্যে সামান্য পরিশ্রম করার ইচ্ছা জন্মায়, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে।